বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে আবার সিআইডির তলব, এই নিয়ে 3 বার। কেন বলুন তো? কোথাও কি এই প্রশ্নে সবাই বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নগুলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সম্পর্কে যে প্রশ্নগুলো করেছেন তাতেই নাকি শাসক দলের ভয়ের কারণ হয়ে উঠেছে। সিদ্ধারা এই মুহূর্তে সবাই নাকি দেখতে চান যে সিদ্ধারা কতটা সোজা রাখতে পারে বিচারপতি, কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এইসবে মনে হয় দমবে না, কারণ তিনি মানুষের লড়াইয়ে রয়েছেন, উচিত ন্যায় বিচার। সেক্ষেত্রে তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেই দিয়েছেন যে কুণাল ঘোষও যদি বিচারকের পদে বসেন তার থেকেও কিভাবে আমরা তার বিচার পদ্ধতিকে দেখতে হয় সেটা আমরা দেখব। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, কথা বলার চেষ্টা করব। বলছি এই নিয়ে 3 বার সিআইডি তলব, 3 বার দাদা।
পশ্চিমবঙ্গের ইতিহাসে নয়, আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এরকম জঘন্য নোংরা স্বৈরাচারী টৈরাচারী বললে ভুল হবে, হ্যাঁ, হিটলারই উদাহরণ আর বোধহয় দ্বিতীয় পাওয়া যাবে না। মানে বিষয়টা এমন জায়গায় নিয়ে গিয়েছে এই সরকার, বিষয়টা এমন জায়গায় নিয়ে গেছে যে যাতে বিচারপতিরা ভয় পেতে শুরু করে তাদের জাজমেন্ট দিতে। বিচারপতিরা বাধ্য হবে তার মানে সরকারের ইচ্ছে মতো, ভাইপোর চাহিদা মতো তারা তাদের জাজমেন্ট দেবে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবে। আপনি ভাবতে পারেন যে একজন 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 বিচারপতি, তার স্বামী, তাকে সিআইডি ডেকে পাঠাচ্ছে কেন? তাকে সিআইডি এই কারণে ডেকে পাঠাচ্ছে যে তিনি কোনো একজনের ওকালতি করতে গিয়েছিলেন, কারোর হয়ে থানাকে জানিয়েছিলেন যে আপনি এফআইআরটা কেন নিচ্ছেন না। তারা জানতে চেয়েছিলেন যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে, হ্যাঁ, সেটা কেন, সেটা নাকি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য। তার জন্য সিআইডি কি চাইছে, বলছে মোবাইল দাও। আর মোবাইল শুধু না, বলছে মোবাইলের অ্যাপগুলোর লক খুলে দাও। আরে ভাবা যায়, আমি আপনাকে থানাকে ফোন করে বললাম এই লোকটার এফআইআরটা কেন নেওয়া হচ্ছে না, তার জন্য আমায় সিআইডি ডেকে পাঠাবে। আচ্ছা, সিআইডি ডাকতে পারে, তারপরে বলবে আমার মোবাইলটা জমা দাও। আরে আমি কেন্দ্রীয় সরকার যদি ইমিডিয়েট হস্তক্ষেপ না করে, কেন্দ্রীয় সরকার যদি ইমিডিয়েট হস্তক্ষেপ না করে, আমাদের যেটা শেষ জায়গা বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থাটা ভেঙে পড়বে। সবাই তো অভিষেক গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি হবে না, সবাই তো অমৃতা সিনহা হবে না যারা সিদ্ধারা উঁচু করে থাকবে কি সবাই তো না, আমি কারণ আলাদা আলাদা করে না, আমি ওই সবাই তো চারজন পাঁচজনের মধ্যে হবে না। সাধারণ বিচারপতিদের কি হবে? সব মামলা তো এদের কোর্টে হবে না। আপনি ভাবতে পারছেন যে একজন বিচারপতির স্বামীকে পুলিশ হ্যারাস করছে, যে যারা সামান্য একটা চোর ধরতে পারে না, যে সিআইডি সামান্য একজন অপরাধীকে খুঁজে আনতে পারে না, সেই সিআইডি বিচারপতির স্বামীকে একবার নয় তিনবার নোটিশ পাঠিয়েছে। উনি গেছেন, দুপুর থেকে রাত অবধি বসিয়ে রেখে দিয়েছে, বসিয়ে রেখে কিচ্ছু বলেনি, শুধু জানতে চেয়ে বলেছে তাকে, আমার কাছে যেটা শোনা, আমি মনে হয় সঠিক বলছি, আমার যেটা শোনা, শুধু তাকে বলেছে আপনি ম্যাডামকে বলুন এই মামলাগুলো ছেড়ে দিতে, এসবের মধ্যে জড়িয়ে কি লাভ। আপনারা ভাবতে পারছেন ভারতবর্ষের ইতিহাসে আমরা বলতাম বিহার জঙ্গল রাজ, উত্তরপ্রদেশ জঙ্গল রাজ, আমরা বলতাম মধ্যপ্রদেশ অপরাধী রাজ। আপনি বলুন তো কোথাও এরকম হয়েছে? বিচারপতিকে একটা সিনেমা দেখান, একটা সিনেমা দেখান যেখানে বিচারপতিকে ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে।
বিরোধী থেকে মানুষ এই মুহূর্তে হাইকোর্টের দ্বারস্থ সবাই হচ্ছেন, সুফল পাচ্ছেন, হাইকোর্টের প্রতি মানুষের আলাদা আবেগ।
না না, সুফল না, না সুফল নয়, সুফল নয়, বিষয়টা হচ্ছে বিচার পাচ্ছেন, ন্যায্য অধিকার পাচ্ছেন। আর তো কোথাও অধিকারের জায়গা নেই, আর তো কোথাও অধিকারের জায়গা নেই। লোকাল কোর্টগুলো তো হ্যাঁ মোটামুটি পুলিশের নির্দেশে চলতে বাধ্য হয়। আপনি ভাবুন না, হাইকোর্টকে যদি তারা এইভাবে ডমিনেট করে। আপনাকে একটা কথা বলি, সুপ্রিম কোর্টে এই যে সরকারের লয়ারটা কে ছিল জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর গরু চুরি কয়লা চুরি কেসের যে লয়ার, সেই লয়ারকে দিয়ে সরকার এই মামলাটা লড়িয়েছে। মানে বুঝুন ইন্টারলিঙ্কটা। 20 তারিখ আগামীকাল একটা বড় রায় বেরোনোর কথা, একটা বড় রায় বেরোনোর কথা, সেই জন্য 22 তারিখ, মানে একটা বড় চার্জশিট পেশ হবে, একটা বড় ঘটনা ঘটার কথা, সেই জন্য 22 তারিখ ডেকে পাঠানো হয়েছে আবার তার স্বামীকে। আমার কাছে যেটা খবর আছে, আমি খবরের মানে সত্যটা সম্বন্ধে আমার কাছে পুরো এ নেই, কিন্তু আমি যেটা শুনেছি যে ওনাদের পরিবারের কেউ বোধহয় বাইরে থাকেন বিচারপতির, সেখানে নাকি তাদেরকে টেলিফোন করে ধমকানো হচ্ছে অন্য দেশ থেকে, অন্য দেশের নাম্বার থেকে। শোনা কথা, I may right I may wrong, কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে, এই যে বিচারপতিকে ডেকে পাঠানো, এটা জঘন্য থেকে জঘন্যতম ঘটনার নিদর্শন। আপনি কোনো
তার মানে কি মানসিক প্রেশার সৃষ্টি করছে?
আর কি মানসিকভাবে ভেঙে দেওয়া, আপনার পরিবার, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাবা, আপনার স্বামী, আপনার স্ত্রী, এটা তো হচ্ছে আমাদের সফট কর্নার। আমাদের সফট কর্নারটাই যদি হিট করে দেওয়া যায় তাহলে আমি বিগলিত হয়ে যাব। কিন্তু মনে রাখবেন, সবাই তো আর সফট নয়, কারোর কারোর ন্যায়ের দণ্ডটা শক্ত, মাথা উঁচু করে কেউ কেউ বাঁচতে চায়, কেউ কেউ মাথা উঁচু করে মরতেও রাজি আছে।
একটা জিনিস, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে যখন মামলাটা সরলো, তখন এরা মনে করলো সব মামলা সরে গেল, রীতিমতো কালী পুজোর উৎসব শুরু হয়ে গেছিল তৃণমূলের পার্টি অফিসে।
না না, ও ওটা তো একটা ভুল। ওরা ভাবতে পারে যে কোনো মামলার রায় যদি আপনার বিপক্ষে যায়, সেই বিচারপতিকে আপনার পছন্দ নাও হতে পারে, হতেই পারে। আপনার সব রায় যে মানতে আপনাকে মেনে নিতে হবে এমন কথা তো লেখা নেই, তার জন্য তো হায়ার কোর্ট আছে। কিন্তু বিচারপতিকে এইভাবে হ্যারাস করবেন, এইভাবে হ্যারাস করবেন, আমি উচ্চতর আদালতের কাছে, সবচেয়ে বড় আদালত জনতার আদালতের কাছে আমি আপিল করব আপনাদের মধ্যে দিয়ে যে মানুষ যদি এখনো রাস্তায় না নামে, মানুষ যদি এখনো প্রতিবাদ না করে, মানুষ কবে কথা বলবে?
কিন্তু বিচারপতি রাজনৈতিক পরিসর থেকে সরে এসে মন্তব্য করুন, এই মন্তব্য করেছেন কুণাল ঘোষ।
ও কে? ও একটা জেল খাটা আসামি। ও বিচারপতিরা কি মন্তব্য করবে না করবে, আরে ও কি ও চুরির পরিসর থেকে আগে বেরিয়ে আসে, তারপর ও রাজনৈতিক কথা বলুক।
রাজনৈতিক পরিসর থেকে বেরিয়ে আসে মন্তব্য করুন,
ও কি মন্তব্য করবে না করবে বিচারপতিরা, he will decide. কোর্টে যা, কোর্টে গিয়ে বলুন, আপনার যদি কোর্টে যাওয়ার বলার থাকে।
মুখপাত্র হিসেবে এইসব কথা বলছেন।
যেমন মুখ তেমন তাদের পাত্র, যেমন মুখ তেমন তাদের পাত্র। সকালে কি বলে, রাতে কি বলে, তার কোনো ঠিক ঠিকানা নাই।
এই প্রশ্নটাই কি কাল হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত বিপুল অঙ্কের সম্পত্তি, 2014 থেকে নিয়োগ দুর্নীতি শুরু হয়েছে, এত বিপুল অঙ্কের সম্পত্তি বেড়েছে?
আমি এগুলো, এটা তো বিচার
না, এই প্রশ্নটাতেই কি
না না, এই প্রশ্নটাই শুধু নয়, এই প্রশ্নটাই ওদের কিছু না। জাজমেন্ট যেটা আসতে চলেছে, সেই জাজ, ওদের মান, ওদের মান, ওদের সম্মান, ওদের সম্মান।
ওদের মান সম্মান চলে গেছে তো, সেই জন্যই তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ, সেই জন্য তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ।
আরে চোরের আবার মান আর কি, সম্মান আর কি? বাপ মামলায় যুক্ত, হ্যাঁ, মা মামলায় যুক্ত, স্ত্রী মামলায় যুক্ত, হ্যাঁ, পিসি আর যুক্ত হতে বাকি আছে। ওদের আবার মান আর সম্মান, কি যে বলেন আপনি, চোরের মান।
সেই জন্যই তো অমৃতা সিনহার এজলাস থেকে মামলাটা সরিয়ে দিন, আর সংবাদ মাধ্যম যাতে খবর পরিবেশন না করে তাতে আমাদের
সুপ্রিম কোর্ট তো দুগালে দুটো চড় মেরেছে যখন কিছু হলো না। শুনুন, এটা হচ্ছে শেষের শুরু, এটা হচ্ছে শেষের শুরু, এটাকে বলে মরিয়া প্রয়াস, বাঁচতেই হবে আমায়, এটা সেই বাঁচার চেষ্টা, কিন্তু এভাবে বাঁচা যায় না।
বলছে যেই বিচারপতি থাকুক না কেন, তাতে যদি কুণাল ঘোষও যদি বসে বিচারপতির জায়গায়, আমরা ঠিক বিচার ব্যবস্থায় সেই ন্যায় ছিনিয়ে আনবো, বলছেন উকিলরা, হাইকোর্টের উকিলরা।
এটা আমি বলতে পারবো না উকিলরা কি বলছেন, এটা আমি বলতে পারবো না।
বলছে বিচারপতিকে ধমকে কোনো লাভ হবে না, কি বলবেন দাদা?
এটাই বিচারপতিকে ধমকে কোনো লাভ হবে না, এটা ছেড়ে দিন। এর আগে রাজশেখর মান্তার বাড়িতে আমরা দেখেছি পোস্টার মেরেছে, এখন অব্দি অপরাধী ধরা পড়েনি। আমরা দেখেছি এর আগে অভিজিৎ গাঙ্গুলির এজলাসে স্লোগান হয়েছে, গালিগালাজ হয়েছে, আচ্ছা বয়কট তাও আমি মানলাম, গণতান্ত্রিক পদ্ধতিতে বয়কট হয়েছে।
বয়কট হয়েছে।
আজকে গালিগালাজও হয়েছে, চিৎকার চেঁচামেচি, স্লোগান শাউটিং হয়েছে, বাকবিতণ্ডা করেছে, আমি দেখেছি। আমরা এটাও দেখলাম যে বিচারপতিকে সরাসরি, শুধু এরপর বিচারপতিকে অ্যারেস্ট করা বাকি আছে এই সরকারে, আর কিছু বাকি নেই। এরপর কোনদিন বিচারপতিকে দেখা যাবে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাচ্ছে।